আমার কাছে মনে হয় যার যার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা গৃহিণীর ঈদে ঘর সাজানোর টুকিটাকি একটা বাজেট থাকে। তো ঈদের আগে সেদিন আমি রাতে শপিংয়ের জন্য বের হয়েছিলাম, আর সেদিন কিন্তু আমি একটু আড়ংয়ে ঢুকেছি। উদ্দেশ্য ছিল ঘর সাজানোর টুকিটাকি প্রয়োজনীয় কিছু জিনিস নিব। তো যেই কথা সেই কাজ, একদমই সামান্য কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে বাসায় ফিরেছিলাম। আর সেই প্রয়োজনের মধ্যে একটা প্রয়োজন ছিল এই তো 24 বাই 24 বড় সাইজের দুইটা কুশন এবং কুশন কভার। এগুলো কেন প্রয়োজন একটু পরেই বলছি বা দেখিয়েও দিব, তার আগে বলি আমি কিন্তু মিনিসোতেও গিয়েছিলাম। আর এই যে দুইটা নেক পিলো দেখছেন, এগুলো কিন্তু প্রয়োজনেই নিয়েছি। দূরে জার্নিগুলোতে বেশিরভাগই দেখা যায় রাত রোদসী ঘুমিয়ে পড়ে এবং আমার উপরে পড়ে যায়। গাড়িতে একটা নেক পিলো আছে, কিন্তু দুই ভাই বোনের একজনও ব্যবহার করে না, কিন্তু আমি এবার বলেছি আরও দুইটা কিনে দিলাম। এবার এগুলো দিয়ে যে যার মতো ঘুমাবা। যাই হোক, আড়ং থেকে দুইটা বড় সাইজের কুশন এবং কুশন কভারের পাশাপাশি আমি কিন্তু এই তো 12 বাই 22-এর এই কুশনেরও দুইটা কুশন কভার নিয়ে এসেছিলাম। আসলে লোকাল মার্কেটে যে হাফ পিলোগুলো আছে সেগুলো কিন্তু 12 বাই 20, আর সেই কভারের সাথে আড়ংয়ের মাপ একদমই মিলে না। তাই আড়ং থেকে এই বালিশ দুইটা নেয়ার পর এখন আড়ং থেকেই হচ্ছে আমার এর কভার নিতে হয়, বাহিরের কভার এখানে হয় না। আর এবার আড়ংয়ে গিয়ে এই সাইজের কভার নিতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে শুধু এই কভারটাই আছে, মানে এই কভারেরই কয়েক পিস আছে, বাকি আর একটাও নেই। কি আর করা, এটাই নিয়ে আসলাম, যদিও এটাও আমার কাছে ভালোই লেগেছিল। আর সেদিন বলেছিলাম না রোদসীর রুমে যে হোয়াইট চাদরটা বিছানো হয়েছে, আমি আমার রুমের জন্য একটা হোয়াইট চাদর নিয়েছি। চাদর দুইটা আমার এত বেশি পছন্দ হয়েছে। এই তো রোদসীর রুমেরটা তো আগেই দেখেছেন, আর এটা হচ্ছে আমার রুমেরটা। বলেন তো কোনটা বেশি সুন্দর? আপনাদের ভাইয়ার কাছে হচ্ছে আমাদের রুমেরটা বেশি ভালো লাগছে, রোদসীর কাছে রোদসীর রুমেরটা, আর আমার কাছে দুইটাই। যাই হোক, এই তো ফাইনালি আমি চাদরটা বিছিয়ে নিয়েছি, আর আমার বেডটা দেখতে আমার কাছে এখন অনেক বেশি সুন্দর লাগছে। সাদা মানেই শুভ্রতা, আর সত্যি বলতে আসলেই সাদা চাদর বিছানায় বিছানোর পর কিন্তু ঘরটার উজ্জ্বলতা বেড়ে যায়। তো এখন বলি আমার একদম বড় সাইজের দুইটা কুশন কেন দরকার ছিল, সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার জন্য। মাঝে মধ্যে এই জায়গাটাতে আমাদের বসা হয়, আর আপনাদের ভাইয়াই হচ্ছে বেশিরভাগ এই জায়গাটায় বসে। তাছাড়া এখানে বসে সন্ধ্যার চা নাস্তাও আমাদের করা হয়। যখনই উনি এই জায়গাটায় বসে তখনই এইরকম বড় সাইজের দুইটা কুশনের অভাব ফিল করে। উনি যখন বসে তখনই এইভাবে খাটে হেলান দিয়ে বসে আর বলবে এখানে একটা কুশন হলে একটু আরাম করে হেলান দিয়ে বসা যেত। তো তার এই কথা শুনতে শুনতে আমার কাছে মনে হলো এই জায়গাটাতে একটা সিটিং এরিয়া করা দরকার, যাতে করে একটু রিল্যাক্স ভাবে বসা যায়, গল্পগুজব করা যায়, মাঝে মধ্যে সন্ধ্যার চা নাস্তাটা এখানে বসেই খাওয়া যায়। তো সেই উদ্দেশ্যেই হচ্ছে আমি আড়ং থেকে বড় সাইজের দুইটা কুশন এবং কুশন কভার নিয়ে এসেছিলাম। তো এই বিছানার চাদর, কুশন কভার এই সবগুলোই এনেছিলাম ঈদের আগ মুহূর্তে। চিন্তা ছিল ঈদের সময় এগুলো দিয়ে ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজাবো, সাজিয়েছেও তাই। আসলে ছোট্ট একটু প্রয়োজন, অল্প একটু খরচ আর একটু যত্ন নিয়ে গুছানো। এভাবেই প্রতিটি নারী তার সংসার তিলে তিলে সাজিয়ে তোলে। আজকের এই সাজানোটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।